নমস্কার আমি অর্পিতা রায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমার আজকের নিবেদন কবিগুরুর লেখা কবিতা হঠাৎ দেখা রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে দিন আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচও তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব খনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে সেই শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম চেয়ে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরে টিকেছে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া যখন দিলে অত্যন্ত ছোটো দু একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন কী কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আনন্দের জানালে কাছে আসতে মনে হল সাহস কম নয় বসলুম ওর একই বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদ স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলব বাইরের আকাশের দিকে তাকিয়েই হলো আমাদের গেছে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চোখ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর কফিরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললেন